Tutopia নিয়ে এলো ডিজিটাল সহায়িকা, যেখানে থাকছে প্রত্যেকটি বিষয়ের সব অধ্যায়ের সব প্রশ্ন আর তার উত্তর সহ বিশ্লেষণ, যা পড়লে পরীক্ষার প্রিপারেশনের জন্য আর দরকার পড়বে না কোনো সহায়িকার কোনো সহায়তার। তাই মানে বইয়ের আর কোনো মানে নেই। টিউটোপিয়ার ডিজিটাল সহায়িকা পেতে লক্ষ্য রাখো Tutopia Learning App এর ইউটিউব চ্যানেলে।
হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার ইউটিউব লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি ঋতুশ্রী চলে এসেছি বাংলা ক্লাস নিয়ে। আজকে আমরা পড়ব একুশের তাৎপর্য। এই গদ্যটির ওপর যত রকমের প্রশ্ন হয় সব রকমের প্রশ্ন। আর আজকের এই ভিডিওতে এই গদ্যের ওপর সব রকমের প্রশ্নোত্তরই আলোচনা করব। এর বাইরে না কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, না দরকার পড়বে তোমাদের কোনো মানে বইয়ের বা সহায়িকা বইয়ের। তাহলে কি বুঝতে পারলে? মানে বইয়ের নেই কোনো মানে, সহায়িকার দরকার নেই কোনো সহায়তার। পরীক্ষা প্রস্তুতির জন্য টিউটোপিয়ার এই ভিডিওগুলোই তোমাদের জন্য যথেষ্ট। তবে আমি ধরে নিচ্ছি যে তোমরা এতদিনে স্কুলে গৃহশিক্ষকের কাছে এই গদ্যটা পড়ে ফেলেছো। তবে যদি না পড়ে থাকো তাহলে অবশ্যই Tutopia Learning App এ এই গদ্যের ওপর বানানো ভিডিওগুলো দেখে পড়ে নিতে পারো, কারণ Tutopia Learning App এ খুব সহজ এবং সুন্দরভাবে এই গদ্যের ওপর যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দেখে নিলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো বিষয় যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে প্রশ্নোত্তর করা কোনো ব্যাপারই না। তাহলে আমি ধরে নিচ্ছি যে তোমাদের এই গদ্যটা পড়া। তাহলে এই গদ্যের ওপর কত রকমের প্রশ্ন হতে পারে চলো দেখে নেব নেক্সট স্লাইডে। দেখো চলে এলাম নেক্সট স্লাইড, বহু বিকল্পীয় প্রশ্নাবলী। ফার্স্টেই আছে MCQ, অর্থাৎ যেখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যেখানে তোমরা তিনটে কি চারটে অপশন পাচ্ছ, সেখান থেকে রাইট অপশন চুজ করছো। আর এখানে যে নাম্বারটা লিখলাম সেটা হলো MCQ এর নাম্বার, অর্থাৎ 1 মার্কের কোশ্চেন আসে। এরপরে আসছি অতি সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত অর্থাৎ VSAQ, very short answer question, যেগুলোতে তোমাদের একটা কথায় একটা পূর্ণ বাক্যে অবশ্যই উত্তর লিখতে হবে, যার মান থাকছে 1। এরপরে আসছে ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মানে ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো SAQ অর্থাৎ শর্ট আনসার কোয়েশ্চেন। এগুলোর মার্কস থাকছে 2 মার্কসের, যেখানে তোমাদের তিনটে লাইনে হয়তো উত্তরটা করতে হচ্ছে। তিনটে লাইন কি চারটে লাইনের বেশি দরকার নেই, অবশ্যই বানানের বিষয় সচেতন থাকবে। তাহলে এই হলো গিয়ে তোমাদের কোশ্চেন প্যাটার্ন। একুশের তাৎপর্য এই গদ্যটার মধ্যেও কোনো তোমাদের টেক্সট বুকের যে হাতে কলমে পোর্শনটা রাখা হয় সেই টেক্সট বুকের মধ্যে একুশের তাৎপর্যে হাতে কলমে পোর্শনটা নেই, নইলে আমরা অবশ্যই হাতে কলমেটাও রাখি। তাহলে এই ধরনের অর্থাৎ MCQ, VSAQ এবং SAQ এই তিনটে টাইপের প্যাটার্নের কোশ্চেন তোমরা পাবে। চলে যাব আমাদের MCQ এ।
অর্থাৎ বহুবিকল্পীয় প্রশ্নাবলীতে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেব যে এই ভিডিওর যে টাইমলাইন অংশ, সেই টাইমলাইন অংশে তোমরা MCQ, VSAQ এবং SAQ এর পর্ব বিভাজন পেয়ে যাচ্ছ এবং সেখান থেকে তোমরা তোমাদের যে প্রশ্নটা দরকার, যে প্রশ্ন দরকার সেগুলো তোমরা খুঁজে পেয়ে যাচ্ছ এই টাইমলাইন অংশটাতে, এই পর্ব বিভাজন অংশটাতে। চলে যাব আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে আসলাম। তবে প্রথম প্রশ্নে আলোচনা করার আগে যেটা করতে হবে সেটা কি করতে হবে, সেটা হলো আমি যখন MCQ গুলো আলোচনা করব সেই সময় তোমরাও অবশ্যই নাম্বার কাউন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের প্রিপারেশন কেমন হচ্ছে, অর্থাৎ MCQ এর মধ্যে কে কত স্কোর করলে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে প্রথমেই দেখো লেখা আছে মানুষ একই সঙ্গে প্রকাশ আর ড্যাশ জীব। মানুষ একই সঙ্গে, দেখো তোমাদের এই গদ্যটার মধ্যেই লেখা আছে মানুষ একই সঙ্গে প্রকাশ আর ড্যাশ জীব। কতে আছে সৃজনধর্মী, খতে আছে বিকাশধর্মী, গতে আছে আনন্দময়, ঘতে আছে ভাবুক। এখানেও তো মাতৃভাষার কথাই বলা হয়েছে, অর্থাৎ মাতৃভাষা যে আমাদেরকে বিভিন্ন রকম ভাবে সমৃদ্ধ করে সেই কথাই বলা হয়েছে। তাহলে বলা হয়েছে মানুষ একই সঙ্গে প্রকাশ আর বিকাশধর্মী জীব, তাহলে এখানে কি হবে? বিকাশধর্মী, রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন খ। পরের প্রশ্ন চলে যাব দুইয়ে, নিহিত শব্দের অর্থ। নিহিত শব্দের অর্থ কি? নিহিত শব্দের অর্থ হলো ক সজাগ, খতে আছে টিকে থাকা, গতে আছে গুপ্ত বা লুকানো, ঘতে আছে ভাবুক। নিহিত থাকা অর্থাৎ গুপ্ত বা লুকানো, নিহিত শব্দের অর্থ গুপ্ত বা লুকানো। পরের প্রশ্ন তিনে যাচ্ছি। তিনে লেখা আছে তাদের স্মৃতি চিরস্মরণীয়। চিরস্মরণীয় বলতে আমরা কখনোই ভুলবো না। কাদের কথা বলা হয়েছে? কাদের কথা বলা হয়েছে? কতে আছে স্বাধীনতা সংগ্রামীদের, খতে আছে বাংলা ভাষার লেখকদের, গতে আছে একুশের শহীদদের, ঘতে আছে প্রিয়জনদের। তাহলে কি বলতে হবে? অবশ্যই এখানে একুশের শহীদদের কথা বলা হয়েছে। একুশ কি? 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ যখন সেই ভাষা আন্দোলনের কথা বলতে হবে, যে ভাষা আন্দোলন 1947 সালের পরে যখন বাংলা বিভাগ হয়ে যাচ্ছে সেই সময় পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান দুটো পার্ট হচ্ছে, এবং পশ্চিম পাকিস্তানের তখন উর্দু ভাষা পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়। সেই সময় বাংলাদেশের মানুষরা কি করে? বিক্ষোভ তৈরি হয় এবং সেখানে তাদের যে সমস্ত বিপ্লবীরা যাচ্ছিল তাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর গুলি বর্ষণ করা হয় এবং তাতে বহু মানুষের মৃত্যু হয়। এই ঘটনা পরবর্তীকালে তোলপাড় করে গণ আন্দোলন সৃষ্টি হয় এবং গণ আন্দোলনের পরে পরবর্তীকালে এটাকে মানে একুশে ভাষা আন্দোলনকে এবং 21শে ফেব্রুয়ারিকে আমরা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে পালনও করে থাকি। তাহলে এখানে যে ভাষা আন্দোলন কাদের কথা বলা হয়েছে, তাদের স্মৃতি চিরস্মরণীয় বলতে সেই সমস্ত শহীদদের কথা বলা হয়েছে। তাহলে একুশে শহীদদের কথা বলা হয়েছে।
পরের প্রশ্ন 4। 4-এ লেখা আছে রচনাটি আবুল ফজলের কোন গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে? আবুল ফজলের কোন গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে? কতে আছে মাটির পৃথিবী, খতে আছে রেখাচিত্র, গতে আছে প্রভাত, ঘ আছে 21 মানে মাথা নত না করা। 21 মানে মাথা নত অর্থাৎ যে মাতৃভাষা কেড়ে নিয়ে যে অন্য ভাষার উপর যে চাপিয়ে দেওয়া, যে দমন পীড়নের কথা উঠে এসেছিল, সেখান থেকে তারা লড়ে দাঁড়িয়েছিল এবং তারা অবশেষে বাংলাকে তাদের দেশের মাতৃভাষা হিসেবে, রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠিত করতে সমর্থ হয়েছিল। তাহলে এই রচনাটি আবুল ফজলের কোথা থেকে, যে 21 মানে মাথা নত না করা এই গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। 21 মানে মাথা নত না করা এই গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। তাহলে রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন ঘ। নেক্সট 5। 5-এ লেখা আছে তাছাড়া মানুষ নিজেকে প্রকাশ করতে অক্ষম। এই তাছাড়া বলছি, যা ছাড়া মানুষ নিজেকে প্রকাশ করতে অক্ষম, কি হবে? ক ভাষা, খ শিক্ষা, গ কল্পনা, ঘ সাহচর্য। তাহলে কি হবে এখানে রাইট আনসার? ভাষা ছাড়া। ভাষা ছাড়া সত্যি তো মানুষ নিজেকে প্রকাশ করতে পারে না, ভাষা একমাত্র হাতিয়ার নিজেকে প্রকাশ করার। পরের প্রশ্ন 6, বিশেষ একটি ভাষাকে কেন্দ্র করে যা রূপ পায়, বিশেষ একটি ভাষাকে কেন্দ্র করে কি রূপ পায়? কতে আছে ব্যক্তিত্ব, খতে আছে আদর্শ, গতে আছে জাতীয় সত্তা, ঘতে আছে সমাজ ভাবনা। আচ্ছা, এখানে লেখাই আছে, তোমাদের টেক্সটার মধ্যেই লেখা আছে। তবে এটাও ঠিক দেখো, বা ভাষা আমাদেরকে ব্যক্তিত্ব, আদর্শ বিভিন্ন রকম ভাবে তৈরি করে ঠিকই, কিন্তু জাতির সত্তা, একটা ভাষা অর্থাৎ যার যেটা যার দেশের ভাষা, সেই দেশের ভাষার বিকাশ এবং পুষ্টি লাভের সঙ্গে সঙ্গে সেটি মানুষকেও সমৃদ্ধ করে, দেশের মানুষকে সমৃদ্ধ করে। অর্থাৎ জাতির যে সত্তা, অর্থাৎ জাতির যে চিন্তা ভাবনা, বোধের বিকাশ, তাদের যে প্রজ্ঞা, সেই সমস্ত কিছুই তৈরি করে। তাহলে এখানে আনসার হয়ে যাচ্ছে অপশন গ, জাতীয় সত্তা তৈরি করে। পরের প্রশ্ন 7। 7-এ লেখা আছে আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়। আন্তর্জাতিক ভাষা দিবস কবে পালন করা হয়? খুব ইজি প্রশ্ন। কতে আছে 21শে জানুয়ারি, খতে আছে 21শে মার্চ, গতে আছে 21শে ফেব্রুয়ারি, ঘতে আছে 21শে ডিসেম্বর। কি হবে? 21শে ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন 8। 8-এ লেখা আছে একুশের তাৎপর্য রচনায় কত সালের 21শে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে? কত সালের 21শে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে? 1942 সাল, আপনাদের 47-এর পরে এটা হয়েছিল। খতে আছে 1952 সাল, গতে আছে 1972 সাল, খতে আছে 1941 সাল। আমাদের রাইট আনসার হয়ে যাবে 1952 সাল।
কত সালে 21শে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে? অর্থাৎ 1952 সালে। পরবর্তীকালে স্বাধীনতার পরবর্তীকালেই এই আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে 21শে ফেব্রুয়ারি এই দিনটাকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তো সেই সাল ছিল 1952 সাল। পরের প্রশ্ন 9। 9 লেখা আছে লেখকের মতে মাতৃভাষার দাবি। লেখকের মতে মাতৃভাষার দাবি কি? ক স্বভাবের দাবি, খ হৃদয়ের দাবি, গতে সময়ের দাবি, ঘতে সমাজের দাবি। লেখক আবুল ফজল বলেছেন যে মাতৃভাষার দাবি হলো স্বভাবের দাবি। যেমন আমার দেশ আমার বিভিন্ন স্বভাব তৈরি করে, চরিত্র গঠন করে, ঠিক তেমনই অপর দেশও তাদের ভাষার মধ্যে দিয়ে তাদের স্বভাব বা চরিত্র গঠিত হয়। তাহলে মাতৃভাষার দাবি আসলে স্বভাবের দাবি। পরের প্রশ্ন 10-এ আসছি। এমন অনন্য দৃষ্টান্ত পৃথিবীর অন্য কোথাও নেই, কোন দৃষ্টান্তের কথা বলা হয়েছে? এমন অনন্য বলতে এরকম ইউনিক আর কি, সেই হিসাবে একটা অসাধারণ দৃষ্টান্ত বা যেটা সাধারণত দেখতেই পাওয়া যায় না আর কি, পৃথিবীর অন্য কোথাও নেই, কোন দৃষ্টান্তের কথা বলা হয়েছে? ক সত্যাগ্রহ আন্দোলন, খতে আছে ভাষার জন্য প্রাণ দেয়া, গতে আছে স্বাধীনতা আন্দোলন, ঘতে আছে ভাষা চর্চা। তাহলে এখানে কি হবে? যেহেতু 21শে ফেব্রুয়ারির কথা দিয়েই আবর্তিত হয়েছে, তাহলে ভাষার জন্য প্রাণ দেয়া, অপশন হয়ে যাচ্ছে খ, রাইট আনসার। পরের প্রশ্ন 11। 11-য় লেখা আছে ইজ্জত শব্দটির অর্থ। ইজ্জত শব্দটির অর্থ কি? ক ব্যক্তিত্ব, খ সম্মান, গতে জাতীয় সত্তা, ঘতে সজাগ। তাহলে রাইট আনসার হয়ে যাবে ইজ্জত শব্দটির অর্থ সম্মান, অপশন খ। পরের প্রশ্ন 12, ব্যক্তি জীবন ও জাতীয় জীবনে উভয় ক্ষেত্রেই কি অপরিহার্য? ব্যক্তি জীবন অর্থাৎ আমার নিজের জীবন এবং জাতির যে জীবন, সেই জাতির জীবনে কি অপরিহার্য, কি সবচেয়ে বেশি প্রয়োজনীয়? ক মাতৃভাষা ও মাতৃভাষা সাহিত্য, খতে আছে সম্মান, গতে আছে শিল্প সভ্যতা ও সংস্কৃতির বিকাশ, ঘতে আছে জাতির উন্নয়ন। তাহলে ব্যক্তি জীবনের ক্ষেত্রে এবং জাতীয় জীবনের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই, এই দুটো ক্ষেত্রেই কি অপরিহার্য? না মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য যদি না থাকে তাহলে আপামর যে মানুষ, জনসাধারণ, তাদের বিকাশ সম্ভব হয় না। তাই মাতৃভাষা এবং মাতৃভাষার সাহিত্য খুবই প্রয়োজনীয় একটি জাতির বিকাশ ঘটানোর জন্য এবং অবশ্যই ব্যক্তি সত্তার বিকাশ ঘটানোর জন্য। আসলে সত্যি তো আমরা কখনো ভাবো তো, আমরা কখনো বিদেশি ভাষায় কখনো স্বপ্ন দেখি? আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু তো আমাদের মাতৃভাষার মধ্যে দিয়ে আবর্তিত হয়, তবে গিয়ে না আমরা অন্য কোনো ভাষা শুনি। তাহলে এই ব্যক্তি জীবন ও জাতীয় জীবনে যা কিছু বোধ আমাদের প্রজ্ঞার বিকাশ ঘটায়, আমাদের বৌদ্ধিক মানসিকভাবে যা বিকাশ ঘটায় তা হলো মাতৃভাষা। এরপরে আসছি, আচ্ছা এখানেই শেষ হলো আমাদের MCQ এর সব রকমের প্রশ্ন।
আশা করছি তোমরা 12-তে মোটামুটি 10 কি 12 অন্তত স্কোর করেছো। যদি 12 করে থাকো খুব ভালো, যারা 10 করেছো তারাও খুব ভালো করেছো। তবে যাদের স্কোর খুব একটা ভালো হলো না, তাহলে বুঝতে হবে যে প্রিপারেশনে কোথাও খামতি থেকে যাচ্ছে, কারণ খুব সহজ সহজ প্রশ্ন এগুলো। আর যদি প্রিপারেশনে খামতি থেকে যায় তাহলে ভালো রেজাল্ট হবে কি করে? আর ভালো রেজাল্ট তৈরি করার জন্য যেটা দরকার সেটা হলো ভালো একটা স্টাডি ফ্লো, তবে গিয়েই না ভালো রেজাল্ট হবে। তাহলে চলো দেখে নিই কি সেই স্টাডি ফ্লো।
class 7-এর ছাত্রছাত্রীদের জন্য Tutopia নিয়ে এলো মেগা স্টাডি প্যাক। পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করতে গেলে যা হতে পারে তোমার নিশ্চিত সাফল্যের সহায়ক। পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে প্রিপারেশন হতে হবে একেবারে সলিড, আর তার জন্য অনুসরণ করতে হবে যথাযথ স্টাডি ফ্লো। চলো এক ঝলকে দেখে নেওয়া যাক কি হওয়া উচিত তোমার স্টাডি ফ্লো, অর্থাৎ তুমি কিভাবে পড়লে সেই পড়াটা আর কখনো ভুলবে না আর পরীক্ষায় ভালো নম্বরও পাবে। পড়ার ক্ষেত্রে প্রথমে দরকার কনসেপ্ট, অর্থাৎ বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার কারোর থেকে বুঝে নেওয়া, তারপর সেই বিষয় রিলেটেড প্রত্যেকটা ডাউটকে ক্লিয়ার করা। এরপরে তৃতীয় ধাপ, সেই চ্যাপ্টারটার উপর সংক্ষেপে একটা ব্রিফ নোট পড়া, এবং চতুর্থ ধাপ হলো সেই চ্যাপ্টারের সম্ভাব্য প্রশ্নোত্তরগুলোকে পড়ে ফেলা, যার উপর নির্ভর করবে তোমার পরীক্ষার সাফল্য। এরপর তোমার প্রস্তুতি কত দূর, তার জন্য তোমাকে দিতে হবে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট। তবে শুধুমাত্র টেস্ট দিলেই কিন্তু হবে না, বিশেষজ্ঞ কোনো শিক্ষককে দিয়ে সেই উত্তরপত্র চেক করিয়ে বুঝে নিতে হবে কোথায় কোথায় খামতি রয়েছে। যদি টেস্টের ফল ভালো হয় তবে বুঝতে হবে তোমার প্রস্তুতি কমপ্লিট, এবার তুমি পরের অধ্যায়ে যেতে পারো। আর ফল খারাপ হলে এই পুরো প্রক্রিয়াটা আরও একবার রিভাইজ করতে হবে। তবে বলে রাখি, তোমার এই প্রস্তুতির ক্ষেত্রে তোমার সাহায্য করতে পারে পশ্চিমবঙ্গ বোর্ডের বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একমাত্র অ্যাপ Tutopia. এই পুরো স্টাডি ফ্লোর জন্য টিউটোপিয়াই হলো অল ইন অল সলিউশন। কিভাবে?
Step 1, concept video.
Tutopia অ্যাপে প্রত্যেক অধ্যায়ের বিষয়গুলো ছোট ছোট টপিকে ভেঙে নিয়ে গ্রাফিক্স অ্যানিমেশনের সাহায্যে এমনভাবে বোঝানো হয়েছে যা তোমাদের পড়তেও ভালো লাগবে আর মনেও থাকবে।
Step 2, live class and doubt clearing.
Tutopia live ক্লাসে সেই বিষয়গুলোই বোঝানো হয় বিশদে। পাশাপাশি প্রত্যেকটা ক্লাসে থাকে ডাউট ক্লিয়ারিং সেশন, যেখানে সরাসরি তোমাদের সমস্ত ডাউট বা সংশয়ের নিরসন হতে পারে।
Step 3, brief notes.
নোটসের জন্য টিউটোপিয়ায় তোমরা পাবে স্মার্ট নোটস, যেখানে সংক্ষেপে টু the পয়েন্টে অধ্যায়ের ব্রিফ নোট তো করাই রয়েছে।
Step 4, question and answer.
আমাদের অ্যাপের নোটসে প্রশ্নোত্তরের আলোচনা তো থাকছেই, সেই সঙ্গে একটা অধ্যায়ের সব রকমের প্রশ্নোত্তরের জন্য এখন তোমাদের কাছে থাকছে ইউটিউবের এই ক্লাসগুলো, অর্থাৎ Tutopia ডিজিটাল সহায়িকা।
Step 5, mock test.
Test দেওয়ার জন্য Tutopia থাকছে প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক mock test.
Step 6, answer sheet checking and model answer.
উত্তরপত্রের ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিলে বিশেষজ্ঞ শিক্ষক খাতা দেখে তোমায় জানিয়ে দেবেন তোমার পরীক্ষার মার্কস এবং তাদের পরামর্শ। সেই সঙ্গে তোমরা পেয়ে যাবে মডেল উত্তরপত্র, যা দেখে তোমরা বুঝতে পারবে কিভাবে লিখতে হয় কোনো একটা প্রশ্নের আদর্শ উত্তর। তাহলে হলো কিনা তোমার পারফেক্ট স্টাডি ফ্লোয়ের অল ইন ওয়ান সলিউশন। আর এই সব কিছু নিয়েই সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য টিউটোপিয়ার এই মেগা স্টাডি প্যাক। বিশদে জানতে ফোন করো এই নাম্বারে।
এরপর চলে যাব আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের মান কত না 1। চলে যাব প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে লেখা আছে ডট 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 ভাষাকে অবলম্বন করেই ঘটে, কিসের কথা বলা হয়েছে? তাহলে কিসের কথা বলা হয়েছে? যে মানুষের জীবনে যে সর্বাঙ্গীন বিকাশ, সর্বাঙ্গীন বিকাশ বলতে তার মানসিক বিকাশ, তার বৌদ্ধিক বিকাশ, তার জাতীয় সত্তার বিকাশ, তার সামাজিক বিকাশ, এই সমস্ত কিছুই বিকাশ সম্ভব হয়ে থাকে কি মাতৃভাষার মাধ্যমে। কিসের কথা বলা হয়েছে? তাহলে মানুষের জীবনের সর্বাঙ্গীন বিকাশের কথা বলা হয়েছে। নেক্সট আসছি 2। টুতে লেখা আছে ভাষা ছাড়া মানুষ কোন কোন কাজে অক্ষম বলে লেখক মনে করেছেন? ভাষা ছাড়া মানুষ কোন কোন কাজে অক্ষম? মানুষ ভাষা ছাড়া ভাবতে পারে না, সে কল্পনা করতে পারে না, চিন্তা করতে পারে না বলে লেখক মনে করেছেন। পরের প্রশ্ন 3। তিনে লেখা আছে ভাষার সঙ্গে জাতির যোগাযোগ কি? ভাষার সঙ্গে জাতির যোগাযোগ কি? আসলে একটি ভাষাকে কেন্দ্র করেই যেই তার জাতীয় সত্তা, সেই দেশের জাতীয় সত্তা রূপ পায় এবং গড়ে ওঠে। পরের প্রশ্ন 4। চারে লেখা আছে মাতৃভাষা ও মাতৃভাষা সাহিত্য অপরিহার্য। ডট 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 দিয়ে লেখা আছে মাতৃভাষা ও মাতৃভাষা সাহিত্য অপরিহার্য। কোন ক্ষেত্রে? কোন ক্ষেত্রে মাতৃভাষা এবং মাতৃভাষা সাহিত্য অপরিহার্য? যখন ব্যক্তি জীবন এবং জাতীয় জীবনের বিকাশ সাধন এবং পুষ্টি সাধনের জন্য মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য অপরিহার্য। পরের প্রশ্ন 5। পাঁচে লেখা আছে 21শে ফেব্রুয়ারি দিনটি কোন দিবস হিসাবে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি দিনটি শহীদ দিবস হিসাবে পালিত হয়।
কোন শহীদ? অবশ্যই ভাষা শহীদদের কথা বলা হচ্ছে। পরের প্রশ্ন 6। 6 লেখা আছে কারা প্রাণ দিয়ে আমাদের বাংলা ভাষাকে বাঁচিয়েছিল? কারা প্রাণ দিয়ে আমাদের বাংলা ভাষাকে বাঁচিয়েছিল? 21শে ফেব্রুয়ারি শহীদরা আমাদের বাংলা ভাষাকে বাঁচিয়েছিল তাদের প্রাণের বিনিময়ে। পরের প্রশ্ন 7। 7-এ লেখা আছে কোন ডট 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 দিয়ে কোনো আপোষ চলে না। কি নিয়ে আপোষ চলে না? কি নিয়ে আপোষ চলে না? না 21শে ফেব্রুয়ারির যে শহীদরা যে প্রাণ দিয়েছিল, সেই প্রাণ দিয়েছিল কিসের জন্য? সেই প্রাণ দিয়েছিল ভাষাকে, তাদের মাতৃভাষার স্বীকৃতি পাওয়ার জন্য, রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য। তাহলে সেই মাতৃভাষার যে সম্মান, সেই সম্মান, তার অস্তিত্ব এবং ইজ্জত দিয়ে কখনোই আপোষ চলে না, অর্থাৎ কোনো রকমভাবেই কোনো নেগোসিয়েশন চলে না। পরের প্রশ্ন আসছি 8। 8-এ লেখা আছে 21শে ফেব্রুয়ারিকে সার্থক করতে হলে আমাদের কি করতে হবে? 21শে ফেব্রুয়ারিকে সার্থক করতে গেলে আমাদের এই দিনটির তাৎপর্য, অর্থাৎ মাতৃভাষা যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে সারা বছর ধরেই সচেতন থাকতে হবে, তবে গিয়ে এই দিনটি যথার্থভাবে আমাদের কাছে উঠে আসবে। এখানে শেষ হচ্ছে আমাদের অতি সংক্ষিপ্ত সমস্ত রকম প্রশ্ন। এরপরে চলে যাব আমরা ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন। এই ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নের মার্কস কত? 2। ফলে খুব বেশি লিখবে না, অবশ্যই দুটো কি তিনটে লাইনে শেষ করবে। পরের প্রশ্নে আসছি, দেখো লেখা আছে একে, 21শে ফেব্রুয়ারি আমাদের কোন কথা স্মরণ করিয়ে দেয়? 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষা শহীদের আত্মদানের কথা স্মরণ করিয়ে দেয়, অর্থাৎ মাতৃভাষার প্রতি আমাদের যে দায়বদ্ধতা, আমাদের যে দায়িত্ব কর্তব্য, এই কথা স্মরণ করিয়ে দেয়। এবং তার সাথে তোমরা লিখতেই পারো যে ইতিহাসের কথা, অর্থাৎ তবে বেশি লেখার দরকার নেই যেহেতু তোমাদের 2 মার্কস আসে, তবে এটা জেনে নেওয়া জরুরি যে 1947-এর পরে যখন বাংলা স্বাধীন হয় সেই সময় বাংলাকে মানে তিনটে ভাগে অ্যাকচুয়ালি ভাগ হয়, একটা হলো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তান হলো বাংলাদেশ, আর পশ্চিম পাকিস্তানের যে পশ্চিম পাকিস্তানকে যে দায়িত্ব আর কি সেটা পরে পূর্ব পাকিস্তানের উপরে। এরপরে কি হয় যে পশ্চিম পাকিস্তান তখন উর্দু ভাষাকে পূর্ব পাকিস্তানের ওপর চাপিয়ে দেয় এবং এই সময় এই আন্দোলন দানা বাঁধে, ভাষা আন্দোলন দানা বাঁধে এবং এর ফলে বহু শহীদের মৃত্যু হয়। এই সময় সেই সময়কার বহু বুদ্ধিজীবী মহল এর প্রতিবাদ করে এবং তার ফলে এটি মানে পরবর্তীকালে সেই 21শে ফেব্রুয়ারি দিনটাকে পরবর্তীকালে আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তাহলে এইগুলো এত কিছু বলার দরকার নেই। তোমাদের প্রথমে যেটা বললাম যে মাতৃভাষার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য স্মরণ করা দরকার, এটাই বললেই হবে। অর্থাৎ 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের কথা এবং তাদের আত্মবলিদানের কথা মনে রেখে আমাদের মাতৃভাষার প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য স্মরণ করা দরকার, এটাই বলতে হবে। এরপরে আসছি পরের প্রশ্ন 2। দুইয়ে লেখা আছে ভাষা ছাড়া জাতীয় জাতি হয়ে উঠতে পারে না। তাহলে ভাষা ছাড়া জাতীয় জাতি হয়ে উঠতে পারে না, ব্যাখ্যা করো। ভাষা তথা মাতৃভাষাকে কেন্দ্র করে একটা জাতিসত্তা রূপ পায়, অর্থাৎ জাতির চিন্তা ভাবনা, তার রাজনৈতিক সামাজিক বিকাশ রূপ পায়। ব্যক্তির আত্মপ্রকাশের জন্য ভাষা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ ব্যক্তি ও ভাষার ওপর নির্ভর করে তার ব্যক্তিত্ব তৈরি হয়, তার চিন্তা ভাবনার অগ্রগতি ঘটে। তেমন জাতি গঠনে ভাষা যেমন উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে, তেমন কোনো জাতি একমাত্র মাতৃভাষার মাধ্যমেই তাদের আবেগ, চাহিদা এবং দাবিকে প্রকাশ করতে সমর্থ হয়। তাহলে আমাদের বিভিন্ন দেশে যে বিভিন্ন ধর্ম এবং সম্প্রদায়ের বিভিন্ন বিভাজন থাকলেও আমাদের যে মানব সমাজে যে একটাই জাতি হিসাবে মানে যে প্রকাশ করা, সেই প্রকাশ করার ক্ষেত্রেও মাতৃভাষা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে। তাহলে সেটার মধ্যেও বিভেদ থাকলেও, আমাদের বহু ধর্মের বহু সম্প্রদায়ের মধ্যে বিভেদ থাকলেও যেটা মাতৃভাষা হিসাবে আমাদের দেশ বহু জন্ম ধরে লালন করে আসছে, তার মধ্যে দিয়ে আমাদের জাতিসত্তা বিকাশ লাভ করে। পরের প্রশ্ন 3। তিনে লেখা আছে তারা ও তাদের স্মৃতি চিরস্মরণীয়। কাদের কথা বলা হয়েছে? তাদের স্মৃতি চিরস্মরণীয় কেন? তাহলে কাদের কথা বলা হয়েছে? এখানে তারা বলতে সেই 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে যারা প্রাণ দিয়েছিল সেই ভাষা শহীদদের কথা বলা হয়েছে। তাদের স্মৃতি চিরস্মরণীয় কেন? তাদের স্মৃতি চিরস্মরণীয় কারণ তারা মাতৃভাষাকে শুধু বাঁচাননি, বরং বাঙালি জাতিকেও একটা বাঁচার পথ দেখিয়েছেন। সেই কারণেই আজকে আমরা আমাদের মাতৃভাষা নিয়ে সমৃদ্ধ হয়ে উঠতে পেরেছি। পরের প্রশ্ন 4। চারে লেখা আছে মানুষ একই সঙ্গে প্রকাশ আর বিকাশধর্মী জীব। এটা আমরা MCQ-তেও পেয়েছিলাম, বিকাশধর্মী জীব। কিসের সাহায্যে মানুষ নিজের এই প্রকাশ ও বিকাশ ঘটায়? তাহলে মানুষ ভাষার মাধ্যমেই নিজের এই প্রকাশ এবং বিকাশ ঘটায়, অর্থাৎ তার সর্বাঙ্গীন যে বিকাশ তা সম্ভব হয় ভাষাকে অবলম্বন করেই, এবং সে যে আত্মপ্রকাশ করে তাও ভাষার সাহায্যেই। পরের প্রশ্ন যাচ্ছি 5। একুশের তাৎপর্য রচনাটির বিষয় সংক্ষেপে নিজের ভাষায় লেখো।
এটা একটু বড় হবে অবশ্যই, যেটা এখানে বলতে হবে যে বিশিষ্ট প্রাবন্ধিক আবুল ফজল রচিত 21 মানে মাথা নত না করা গ্রন্থ থেকে আলোচ্য পাঠ্যাংশটি নেওয়া হয়েছে, যেখানে মাতৃভাষার গুরুত্ব এবং ভাষা আন্দোলনের তাৎপর্যকে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ভাষাই যে মানুষকে সর্বাঙ্গীন বিকাশ ঘটাতে সক্ষম হয় এবং ভাষাকে অবলম্বন করেই ব্যক্তির ব্যক্তিত্ব গড়ে ওঠে। ভাষার মধ্যে দিয়ে একটি জাতির সত্তা রূপ পায়। অর্থাৎ লেখকের মতে যে জাতির শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই সবেরই বিকাশ সাধিত হয় মাতৃভাষার মাধ্যমে। মাতৃভাষার তাই মর্যাদা রক্ষার প্রয়োজনে আমাদের তাকে মর্যাদা মানে মাতৃভাষার মর্যাদা রক্ষার প্রয়োজনে আমাদের 21শে ফেব্রুয়ারি এই দিনটাকে আমাদের প্রতি মানে আমাদের সবসময় মনে রাখতে হবে। শুধুমাত্র যে কোনো একটা দিন হিসাবে একে মনে না রেখে আমাদের যাপনে মাতৃভাষাকে স্থান দিতে হবে এবং মাতৃভাষা প্রতিষ্ঠার জন্য যে সমস্ত শহীদরা প্রাণ দিয়েছে তাদেরকেও স্মরণ করতে হবে। তাদের আত্মদান, তাদের যে আত্মদান তা জাতি হিসাবে বাঙালিকে গর্বিত করেছে এবং তাদের কথা আমরা যেন কখনোই না ভুলি। শুধুমাত্র এই দিনটা শুধুমাত্র একটা দিনের উদযাপন না, আমরা যেন তাদের যে আত্মদান তাকে সবসময় মনে রাখি। তাহলে এখানেই শেষ হচ্ছে আমাদের একুশের তাৎপর্য এই রচনাটার ওপর সব রকমের প্রশ্নোত্তর, MCQ, VSAQ আর SAQ এর সব রকমের প্রশ্নোত্তর। আশা করি তোমরা এর মধ্যে থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। আর ততদিন একুশের তাৎপর্যটা আর একবার করে ভালোভাবে পড়ে নাও আর একদম সুন্দরভাবে প্রিপেয়ার করে নাও, যাতে আর কোনো রকম কোনো ডাউট না থাকে। চলে আসবো তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো চ্যাপ্টারের অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন অবশ্যই পড়াশোনার মধ্যে থাকো আর Tutopia র মধ্যে থাকো।